আসসালামু আলাইকুম। আজ মহান স্বাধীনতা দিবস। 1971 সালে আজকের এই দিনে পাকিস্তানি পাক হানাদার বাহিনীরা ঘুমন্ত নিরস্ত্র জনতার উপর গণহত্যা চালিয়েছিল। কিন্তু তার পরদিন মহান বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দেন। সেই যুদ্ধে 30 লক্ষের অধিক মানুষ শহীদ হয়েছেন, 2 লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছেন, 2.5 লক্ষের অধিক আহত এবং পঙ্গুত্ব বরণ করেছিলেন, অন্ধ হয়েছিলেন। ঠিক একইভাবে জুলাই গণ অভ্যুত্থানেও 2000 অধিক শহীদ হয়েছেন। প্রত্যেক শহীদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা এই যুদ্ধে জড়িত, তাদের সবাইকে সম্মান ও শ্রদ্ধা, ভালোবাসা জানাই। মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা নেবেন। সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম।